কমান্ডোরা নীরবে এগিয়ে যায়। কলেজ ক্যাম্পাস থেকে জঙ্গলের মধ্যে শোরগোল শোনা যায়। হঠাৎই সামনের গেটে বিশাল বিস্ফোরণ। কমান্ডো টিম দৌড়ে ঢুকে পড়ে। গুলি শুরু হয় চারপাশে। রোহান দুই হাতে বন্দুক নিয়ে দৌড়ে ভিতরে ঢুকছে। রোহান একে একে পাঁচ ছজন গার্ডকে ফেলে দেয় martial art plus fight move দিয়ে। একটা সিকোয়েন্সে যে ছাদের রশি ধরে ঝুলে নেমে এক গার্ডকে আঘাত করে ফেলে দেয়।
তোমরা ভুল মানুষকে আঘাত করেছ। original anuboti, একটু প্রেম, একটু থ্রিলার, একটু রহস্য, আর একটু ভয়, একটু হাসি, একটু রোমান্স। এই অরিজিনাল অনুভূতিতে সবই পাবেন, একদম অরিজিনাল। অরিজিনাল অনুভূতিতে আজকের গল্প Bidesh Rahul এর কলমে কলেজের বডিগার্ড Part 2। আর হ্যাঁ, যারা পার্ট ওয়ান এখনো দেখোনি, প্লিজ পার্ট ওয়ানটা দেখে নিও, তারপরে দ্বিতীয় পর্বটা দেখো। পার্ট ওয়ানের লিঙ্ক ডিসক্রিপশনে আছে। তাহলে আজকের গল্প শুরু করা যাক।
কলেজ লাইব্রেরি, রাত নটা, সব বন্ধ হয়ে গেছে। মেয়া হোস্টেল থেকে চুপিসারে বের হয়ে লাইব্রেরির ব্যাকডোর দিয়ে ঢোকে।
ওরা বলে সব ক্লাসিফাইড, কিন্তু এই কলেজে রোহানের আসল পরিচয়ের ফাইল থাকবে। আজ না হয় মুখোশটা খুলেই ফেলবো।
সে কম্পিউটার রুমে ঢোকে, ক্যাবিনেট ভাঙে, গোপন ড্রয়ার থেকে একটা কালো ফাইল বের করে। কভারে লেখা অপারেশন গার্জিয়ান কনফিডেন্সিয়াল। হঠাৎ পেছন থেকে কণ্ঠ,
এত সাহস, একা একা গোপন দরজা খুললে?
তুমি কে?
লোকটা ধীরে ধীরে আলোয় আসে। কালো স্যুট, ধারালো চোখ।
আমার নাম বলার দরকার নেই, শুধু এটুকুই জানো তুমি ভুল জায়গায় হাত দিয়েছ।
আমি শুধু রোহানের সত্যটা জানতে চাই।
লোকটা এগিয়ে আসে, ফাইলটা মেয়ের হাত থেকে নিতে চায়।
কাউকে আমার কাছ থেকে আর কিছু কেড়ে নিতে দেব না।
সে হঠাৎ টেবিলের উপর রাখা ফায়ার অ্যালার্ম টেনে ধরে। সাথে সাথে পুরো বিল্ডিংয়ে অ্যালার্ম বাজতে শুরু করে। লোকটা বিরক্ত হয়ে পিছিয়ে যায়।
তুমি খেলাটা জটিল করে তুলছ মিয়া ঘোষ। এখন শুধু তুমি না, তোমার চারপাশে সবাই ঝুঁকিতে আছে।
বাইরে অ্যালার্মের ছোটাছুটি শুরু হয়। লোকটা ছায়ার মতো অদৃশ্য হয়ে যায়। মেয়া বুক ধরফর করতে করতে ফাইলটা ব্যাগে ঢুকিয়ে পালায়। হোস্টেল রুম, গভীর রাত। মেয়া দরজা বন্ধ করে ফাইল খোলে।
ভিতরে রোহানের ছবি, মিশন ডকুমেন্ট, আর তার নামের পাশে এক লাইন লেখা, Assignment protect Meya Ghoshal, threat level red.
মানে আমিই টার্গেট? কিন্তু কে, কেন?
সেই মুহূর্তে তার ফোনে মেসেজ আসে, কোনো নাম নেই, শুধু আননোন নাম্বার।
সত্যটা যত খুঁজবে তত বিপদ বাড়বে। কিন্তু যদি রোহানকে আবার দেখতে চাও, কাল সকাল দশটায় পুরনো মিউজিক হলে আসো, একা।
রোহান, সে বেঁচে আছে নাকি ফাঁদ?
অন্ধকার যত ঘন হচ্ছে, রহস্য তত গভীরে ঢুকছে। কিন্তু এই লড়াই এখন শুধু সত্য জানার জন্য নয়, প্রাণ বাঁচানোর লড়াই। পুরনো মিউজিক হল, সকাল দশটা। মেয়া একা এসে দাঁড়ায়। পুরো হলটা ফাঁকা, ধুলো জমে গেছে, ভাঙা চেয়ার, ভাঙা স্টেজ।
রোহান, তুমি সত্যি আছো তো এখানে, নাকি এটা কেবল আমাকে ভাঙার ফাঁদ?
হঠাৎ চারপাশে দরজা বন্ধ হয়ে যায়, বাইরে থেকে লক হয়ে যায়। হল অন্ধকারে ডুবে যায়। মঞ্চে হঠাৎ এক স্পটলাইট জ্বলে ওঠে। সেখানে দাঁড়িয়ে সেই রহস্যময় কালো স্যুট পরা লোকটা।
তুমি খুবই কৌতূহলী মিয়া, এখন তুমি জানবে কৌতূহল কতটা বিপজ্জনক হতে পারে।
হঠাৎ করেই ছাদ ভেদ করে দড়িতে ঝুলে কয়েকজন মাস্ক পরা গুন্ডা নেমে আসে। তাদের হাতে অস্ত্র।
কেউ আছেন? রোহান?
ঠিক তখনই জানালার কাঁচ ভেঙে ভেতরে ঢুকে এক ছায়ামূর্তি, রোহান। কালো লেদার জ্যাকেট, চোখে দৃঢ়তা। রোহান এক লাফে দুজনকে ফেলে দেয়, তাদের অস্ত্র ছুঁড়ে দূরে সরিয়ে দেয়। তার মুখে পরিচিত মুচকি হাসি।
অসম্ভব, তুমি তো।
হ্যাঁ, আমি বেঁচে আছি, আর আজ তোমার খেলা শেষ।
রোহান এক হাতে মেয়াকে পেছনে আড়াল করে, অন্য হাতে একের পর এক গুন্ডাদের কাবু করছে। চেয়ার ভেঙে অস্ত্র বানায়, দড়ি ব্যবহার করে শত্রুকে ফেলে দেয়। মেয়া ভয়ে কাঁপছে, কিন্তু চোখ সরাতে পারছে না।
এই তো আমার পাশে থাকা আসল মানুষটা, শুধু বডিগার্ড নয়, আরও কিছু।
শেষে রহস্যময় লোকটা বন্দুক তাক করে মেয়ার দিকে।
যদি তুমি এগাও মেয়েটা আর বাঁচবে না।
রোহান থেমে যায়।
ওর দিকে হাত তুলে তুই মরবি।
রোহান প্লিজ, নিজের জন্য কিছু করো না, আমার জন্য লড়ো।
ঠিক তখনই বাইরে থেকে হেলিকপ্টারের শব্দ শোনা যায়। ছাদের ওপর থেকে রশি নেমে আসে। রোহানের টিম ঢুকে পড়ে, ব্ল্যাক ইউনিফর্ম, হেভি অস্ত্র হাতে। লোকটা চমকে যায়, পালানোর চেষ্টা করে, কিন্তু রোহান লাফ দিয়ে তার হাত চেপে ধরে বন্দুক কেড়ে নেয়।
তুমি কি বিশ্বাস করতে পারো আমি শুধু দায়িত্বের জন্য এখানে নই, বরং আমার সব কিছু ঝুঁকির মধ্যে ফেলে এসেছি শুধু তোমার জন্য।
আমি জানি রোহান।
সে ধীরে ধীরে রোহানের হাত ধরে। ভালোবাসা আর দায়িত্বের এই জটিল খেলায় শত্রু কেবল বাইরের নয়, ভেতরের ভয়, সন্দেহ আর কষ্টকেও জিততে হবে। কলেজ ক্যাম্পাস, সন্ধ্যা। মেয়া রোহান ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে। চারপাশে পুলিশের গাড়ি। রোহানের টিম শত্রুদের ধরে নিয়ে যাচ্ছে।
ওরা কেন আমাকে আক্রমণ করলো? আমি তো কারো কোনো ক্ষতি করিনি।
তুমি যা ভাবছো এর পেছনে আসল কারণ অনেক গভীরে লুকানো। এখনো তোমার চোখে সবটা পড়েনি।
হঠাৎ পুলিশ ভ্যান থেকে রহস্যময় লোকটা স্যুট পরা চিৎকার করে ওঠে।
রোহান, তুমি ভাবছো খেলাটা জিতে গিয়েছো। খেলা আসল পরিচালক তো এখনো মুখই দেখায়নি।
সে হেসে ওঠে পাগলের মতো, একেবারে ভয়ঙ্কর হাসি। মেয়ের মুখ ফ্যাকাশে হয়ে যায়।
মানে তুমি আসল খলনায়ক নও?
না, এ কেবল একজন পুতুল। আসল শত্রু আমাদের খুব কাছের কেউ।
মেয়ার বাড়ি, রাত। মেয়া ঘরে ঢুকেই দেখে তার বাবা মিস্টার রয় ফোনে কারোর সাথে কথা বলছে।
এত বোকামি কেন করলে? তাদের এখনই শেষ করে দেওয়া দরকার ছিল।
বাবা, তুমি?
মিস্টার রয় হঠাৎ ঘুরে তাকায়, তার মুখ গম্ভীর। সে আস্তে আস্তে মেয়ার দিকে এগিয়ে আসে।
তুমি ভাবছো আমি সবকিছু তোমার মঙ্গলের জন্য করছি? না, এই কলেজ, এই ব্যবসা, তোমার নিরাপত্তা, সবকিছুর জন্য আমি এই খেলা খেলছি।
মেয়া কেঁদে ফেলে।
তুমি শত্রুদের সাথে জড়িত? তুমি আমাকে ব্যবহার করছো?
রোহান ঠিক তখনই জানলা ভেঙে ভেতরে ঢোকে।
এবার সত্যি প্রকাশ হবে।
তিনজন মুখোমুখি, মেয়া মাঝখানে, চোখে জল। রোহান বন্দুক তাক করে আছে মিস্টার রয়ের দিকে। মিস্টার রয় হেসে যাচ্ছে, যেন সব তার নিয়ন্ত্রণে।
তুমি আমার বডিগার্ড, কিন্তু বলে গেছো আমি তোমাকে এখানে পাঠিয়েছিলাম। তুমি যতই ওকে বাঁচানোর চেষ্টা করো, শেষমেশ আমার হাত থেকে কেউ ওকে নিতে পারবে না।
ভালোবাসার দায়িত্বের এক লড়াই এবার নতুন রূপ নেবে। যখন শত্রু প্রমাণিত হবে আপনজন, মিয়া কি বাবাকে ক্ষমা করবে, নাকি রোহানের সাথেই মিলেই বাবার বিরুদ্ধে দাঁড়াবে? মেয়ার বাড়ির ড্রয়িং রুম। রোহান বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। মেয়া কাঁদছে, মিস্টার রয় হাসছে।
তুমি ভাবছো আমি আমার মেয়েকে শত্রু হাতে তুলে দেব? না রোহান, আমি তাকে রক্ষা করছি। ওরা ওকে চাইছে আমার মেয়েকে বিয়ে দিয়ে আমার ব্যবসা নিয়ন্ত্রণ নিতে।
মানে আমার জীবন শুধু তোমার ব্যবসার জন্য? আমার ইচ্ছের কোনো দাম নেই?
মিস্টার রয় হঠাৎ টেবিল থেকে একটা ফাইল বের করে রোহানের দিকে ছুড়ে দেয়। ফাইল খুলতেই দেখা যায় বড় বড় ইন্ডাস্ট্রিয়াল নাম, বিদেশি ব্যবসায়ীদের ছবি আর গোপন চুক্তি।
তাহলে সত্যি তুমি মেয়াকে ব্যবহার করতে চাইছো?
না রোহান, আমি ওকে রক্ষা করছি। আসল শত্রু আমি নই। ওরা তারা ছায়ার আড়ালে বসে সব নিয়ন্ত্রণ করছে।
ঠিক তখনই মোবাইল ফোন বেজে ওঠে। মিস্টার রয় কল রিসিভ করে।
তুমি অনেক ভুল করেছো রয়। তোমার বডিগার্ড তোমাকে বিশ্বাসঘাতক প্রমাণ করেছে। এখন সময় হয়েছে তোমার মেয়ে আমাদের হাতে তুলে দেওয়ার, না হলে রক্ত ঝরবে।
কণ্ঠটা এত ঠান্ডা যে ঘরের বাতাস জমে যায়। মেয়া শকে রোহানের দিকে তাকায়।
রোহান, এর মানে বাবা আসল শত্রু নই?
হ্যাঁ, কেউ আরো বড়, যে অদৃশ্য থেকে সব চালাচ্ছে।
হঠাৎ জানালা ভেঙে বোমা সদৃশ গ্যাস সিলিন্ডার ছুঁড়ে মারা হয়। ধোঁয়ায় ঘর ভরে যায়, চারিদিক অন্ধকার হয়ে আসছে।
ওরা চলে এসেছে। রোহান, আমার মেয়েকে নিয়ে পালাও এক্ষুনি।
রোহান মেয়ার হাত ধরে দৌড়াচ্ছে। পিছনে মিস্টার রয় গ্যাসের দম বন্ধ হয়ে কাশছে। জানালা দিয়ে রোহান আর মেয়া লাফ দিয়ে বেরিয়ে পড়ে। রাত, কলেজের মাঠ। আকাশে হেলিকপ্টারের আলো, মাঠ জুড়ে কালো পোশাক পরা অস্ত্রধারী মানুষ। এবার খেলা আসল রূপ নিল। রক্তের সম্পর্ক, দায়িত্ব আর অদৃশ্য শক্তির বিরুদ্ধে টিকে থাকার লড়াই। রোহান আর মেয়ার সামনে কি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে? কলেজের মাঠ, রাত, ধোঁয়া কেটে গেছে। মাঠ জুড়ে তিরিশ থেকে চল্লিশ জন কালো পোশাকের অস্ত্রধারী দাঁড়িয়ে আছে। আকাশে হেলিকপ্টারের স্পটলাইট মাটিকে দিনের আলোর মতো আলোকিত করেছে।
রোহান, এরা কারা? এত লোক?
এরা আসল শত্রুর হাতিয়ার। তুমি শুধু আমার পেছনে থেকো, বাকি আমি সামলাবো।
রোহান কোমরে লুকানো ব্লুটুথ ইয়ারপিসে চাপ দেয়।
কোড ব্ল্যাক, প্ল্যান আলফা শুরু।
হঠাৎ দূর থেকে গর্জন, চারিদিকে আলো জ্বলে ওঠে। রোহানের টিম, প্রায় পনেরো জন এলিট কমান্ডো, কলেজের ছাদ, গেট আর করিডোর দখল করে নেয়। রোহান হাতে বন্দুক নিয়ে এগিয়ে আসে। একের পর এক শত্রু পড়তে থাকে। মেয়া চোখ ঢেকে ফেলে, কিন্তু ফাঁক দিয়ে রোহানের প্রতিটি মুভ দেখে অবাক হয়, যেন সিনেমার সুপারহিরো। ঠিক তখনই হেলিকপ্টার থেকে একটা দড়ি নেমে আসে। সেখানে দাঁড়িয়ে থাকা রহস্যময় লোক, কালো কোট, মুখে মুখোশ, ধীরে ধীরে নেমে আসে।
অবশেষে দেখা হলো রেহান। তুমি যতই চেষ্টা করো, মেয়েটাকে আমি পাবোই।
তুমি কে? আমার কাছে কেন আসতে চাইছো?
তুমি আমাদের উত্তরাধিকার। তোমার জন্মের আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তুমি হবে আমাদের শক্তির চাবিকাঠি, বুঝলে?
রোহান বন্দুক তাক করে দাঁড়িয়ে যায়।
তোমার খেলা শেষ, কোনোদিনও মেয়ের গায়ে হাত পড়তে দেব না।
তাহলে তুমি মরার জন্য তৈরি হও, ওকে?
রোহান আর মুখোশধারীর ভয়ঙ্কর মারপিট শুরু হয়। শত্রুর শক্তি অস্বাভাবিক, একাই তিন চারজনকে ছুঁড়ে ফেলে দেয়। রোহান মার খায়, আবার উঠে দাঁড়ায়।
রোহান, সাবধানে।
যখন লড়াই তুঙ্গে, মুখোশ অল্প খুলে যায়। রোহান দেখে চোখ দুটো খুব চেনা, যেন মেয়ার বাবারই ছায়া।
না, এটা সম্ভব নয়। তুমি
সত্য জানতে চাও? তাহলে বেঁচে থাকো, কারণ আমি পরের বার ফিরে আসবো তোমাকে শেষ করতে।
সে হঠাৎ ধোয়ার বোমা ছুড়ে হেলিকপ্টারে উঠে যায়। মেয়া রোহানের বুকে হেলে পড়ে, কাঁদছে। রোহান আকাশের দিকে তাকিয়ে আছে, তার চোখে প্রতিজ্ঞা, এই যুদ্ধে সে হার মানবে না। আসল শত্রু এখনও অন্ধকারে, কিন্তু মুখোশের আড়ালের রহস্য যখন ফাঁস হবে, সেই দিন রক্ত ঝরবে ইতিহাসের মতো। কলেজের হোস্টেল, রাত গভীর। মেয়া নিজের ঘরে বসে কাঁদছে। চারিদিকে কাগজ, বই এলোমেলো। বারবার রোহানের দিকে তাকিয়ে মনে মনে প্রশ্ন করছে,
ও কেন সবকিছু লুকালো আমার থেকে? কে সেই মুখোশধারী লোক? আমার জন্মের সাথে কেন এমন রহস্য জড়িয়ে আছে?
অন্যদিকে ছাদে রোহান একা দাঁড়িয়ে আছে, চোখে ক্লান্তি, কিন্তু মনে ভয়ঙ্কর অশান্তি। সে ব্লুটুথ ইয়ারপিসে কারো সাথে কথা বলছে।
হেডকোয়ার্টার, আমরা ওদের হাত থেকে বেঁচে এসেছি, কিন্তু এবার আর হালকা কিছু নয়। মুখোশধারী ফিরে এসেছে মানে খেলা শুরু।
রোহান, সময় এসে গেছে মেয়েকে সত্যটা বলার। ওর অতীত জানতে হবে, না হলে ও কখনো নিরাপদ থাকবে না।
রোহান চুপ করে থাকে, চোখে দ্বিধা। পরদিন কলেজ ক্যাম্পাস, চারপাশে যেন স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু মেয়ার মনে প্রশ্নের পাহাড়। সে রোহানকে দেখতে পায় লাইব্রেরির সামনে।
তুমি আমাকে বোকা বানিয়ে কতদিন চলবে রোহান? আমি কি জানার অধিকার রাখি না?
মেয়া, আমি চাইনি তুমি এই অন্ধকারে জড়াও, কিন্তু তুমি শুধু সত্য জানতে চাইছো, তবে শোনো।
স্ক্রিনে ধীরে ধীরে দেখা যায় একটি গোপন সংগঠন, শ্যাডো সিন্ডিকেট, বহু বছর ধরে ক্ষমতার জন্য লড়াই করছে। তাদের বিশ্বাস, মেয়ার রক্তের ভেতর লুকিয়ে আছে এক বিশেষ চাবিকাঠি, যা তাদের অজানা শক্তি দেবে।
তোমার বাবা ছিলেন একসময় শ্যাডো সিন্ডিকেটের সদস্য, কিন্তু তুমি জন্ম নেওয়ার পরই তিনি সংগঠন ছাড়েন, কারণ তিনি জানতেন তোমার রক্তই তাদের লক্ষ্য।
মেয়া বিস্ময়ে স্থির।
মানে আমার নিজের বাবার কারণে আমি এখন বিপদে?
না, তোমার বাবা তোমাকে রক্ষা করার জন্যই সবকিছু করেছিলেন, আর আমায় পাঠানো হয়েছিল তোমার ছায়া হয়ে বেঁচে থাকতে।
হঠাৎ চারপাশে অদ্ভুত আওয়াজ। লাইব্রেরির জানালার কাঁচ ভেঙে যায়। কালো পোশাকের কিছু লোক গ্রেনেড ছুঁড়ে ভিতরে ঢুকে পড়ে।
রোহান,
তুমি আর আমাকে আলাদা করতে পারবে না।
সে মেয়ার হাত ধরে লাফিয়ে জানলা দিয়ে বেরিয়ে যায়। বাইরে যুদ্ধ শুরু হয়। চারপাশে বন্দুকের শব্দ, বিস্ফোরণ। রোহান এক হাতে মেয়াকে আঁকড়ে ধরে, অন্য হাতে অস্ত্র চালাচ্ছে। মেয়ার মুখে ভয়, কিন্তু ভিতরে ভরসা, কারণ ও জানে রোহান শেষ নিঃশ্বাস পর্যন্ত তার বডিগার্ড। অতীতের ছায়া এখন বর্তমানকে গিলে খেতে চাইছে, কিন্তু প্রেম আর দায়িত্ব, এই দুইয়ের লড়াই এখন শুরু হলো আসল রূপে। চারপাশে ধোঁয়া, আগুন আর চিৎকার। কালো পোশাকের লোকেরা রোহানকে ঘিরে ফেলেছে। রোহান একের পর এক আক্রমণ প্রতিহত করছে, কিন্তু শত্রুর সংখ্যা বেড়েই চলেছে।
রোহান, ওরা খুব বেশি।
আমি আছি, তুমি শুধু দৌড়াও।
রোহান মেয়াকে ঠেলে নিরাপদের দিকে পাঠায় আর নিজে ঝাঁপিয়ে পড়ে শত্রুর ভিড়ে। হঠাৎ মুখোশধারীর এন্ট্রি। ধোয়ার মধ্যে দিয়ে লম্বা কালো কোট আর রূপ রূপালী মুখোশ পরা এক রহস্যময় লোক এগিয়ে আসে। তার হাতে কালো ছড়ি, যেটা অদ্ভুত আলো ছড়াচ্ছে।
খেলা শেষ রোহান, মেয়েটি আমাদের চাই।
তুমি ওকে ছুতেও পারবে না।
রোহান মুখোশধারীর দিকে ঝাঁপিয়ে পড়ে। দুজনের লড়াইয়ে পুরো ক্যাম্পাস কেঁপে ওঠে। মেয়া দৌড়ে পালাচ্ছে, কিন্তু পিছন থেকে কিছু লোক তাকে ঘিরে ধরে।
না, ছাড়ো আমাকে।
ওরা মেয়ার মুখ কাপড় চাপা দেয়। মেয়া ধীরে ধীরে অচেতন হয়ে পড়ে। রোহান আক্রমণে জর্জরিত। রোহান মুখোশধারীর সাথে লড়তে ব্যস্ত। হঠাৎ পিছনে তাকিয়ে দেখে মেয়াকে গাড়িতে তোলা হচ্ছে।
মেয়া,
সে দৌড়াতে যায়, কিন্তু মুখোশধারী ছড়ি দিয়ে আঘাত করে তার পথ আটকে দেয়। রোহান মাটিতে পড়ে যায়। রক্ত ঝরছে তার মুখ থেকে। কালো গাড়িগুলো দ্রুত কলেজ থেকে বেরিয়ে যাচ্ছে। মেয়া অচেতন, জানালা দিয়ে তার হাত ঝুলছে। রোহান মাটিতে পড়ে আছে, কিন্তু তার চোখে এক ভয়ঙ্কর শপথ।
আমি আসবো, তোমাকে ফিরিয়ে আনবো। কোনো দুনিয়ার শক্তি আমাকে থামাতে পারবে না।
প্রেমের রক্ষক এখন প্রতিশোধের যোদ্ধা। অন্ধকারের ঘরে বন্দি মেয়া, আর সামনে মৃত্যু ঝুঁকি ভরা পথ।
অজানা জায়গা, ভূগর্ভস্থ আস্তানা। মেয়ার চোখ খুলে ধীরে ধীরে। সে বাঁধা অবস্থায় একটা বিশাল লোহার চেয়ারে বসে আছে। চারপাশে অন্ধকার, কেবল লাল আলো জ্বলছে দেয়ালে।
আমি কোথায়? আমাকে ছেড়ে দাও।
হঠাৎ দরজা খোলে, মুখোশধারীর প্রবেশ। কালো কোট আর রূপালী মুখোশ পরে সেই রহস্যময় লোক ভিতরে ঢোকে। তার পিছনে কয়েকজন সশস্ত্র লোক দাঁড়ায়।
অবশেষে তোমাকে আমাদের হাতে পাওয়া হয়ে গেল মেয়া।
কে তুমি? কেন আমাকে এনেছো এখানে?
তুমি ভেবেছো তুমি শুধু একজন সাধারণ মেয়ে? না, তোমার রক্তে লুকিয়ে আছে এমন এক রহস্য যা পৃথিবীর ভারসাম্য বদলে দিতে পারে, বুঝেছো?
মেয়ার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়।
কি কি বলছো তুমি?
তোমার পরিবার, তোমার অতীত সবকিছুই লুকোনো হয়েছে। তুমি এক ধনী ব্যবসায়ীর মেয়ে নও, তুমি এমন এক শক্তিশালী উত্তরাধিকারী যাকে আমরা চাই।
মেয়ার চোখে জল চলে আসে। সে বিশ্বাস করতে পারছে না।
না, এটা সত্যি নয়। আমার বাবা, আমার পরিবার।
তোমার কথাকথিত বাবা তোমাকে আসল পরিচয় থেকে লুকোতে চেয়েছে, কিন্তু এখন আর পালানোর উপায় নেই যে।
সে কাছে ঝুঁকে মেয়ার কানে ফিসফিস করে,
তুমি আমাদের হাতে অস্ত্র হয়ে যাবে।
সে এখনও কলেজে রক্তাক্ত, কিন্তু তার চোখে আগুন। সে ফোনে কারোর সাথে কথা বলছে।
অপারেশন শুরু করো, আমি মেয়াকে ফিরিয়ে আনবই, চাই তার সত্যি যতই ভয়ঙ্কর হোক না কেন।
অন্ধকারের ঘাঁটিতে লুকোনো সত্য আর প্রতিশোধের পথে পা বাড়ালো রোহান। শুরু হলো যুদ্ধ, যেখানে দাওয়ে আছে প্রেম আর নিয়তি। কলেজের ছাদ, রাত। রোহান ছাদের উপর দাঁড়িয়ে আছে, হাতে ওয়াকিটকি, কপালে ব্যান্ডেজ, কিন্তু চোখে জ্বলছে অদম্য আগুন। চারপাশে কালো পোশাকে মুখোশধারী কমান্ডোরা হাজির।
Target location confirm. মেয়াকে ওরা ভুগ্ন আস্তানায় নিয়ে গেছে। আজ রাতেই আমরা ওদের সব শেষ করে দেব।
কমান্ডোরা মাথা নাড়ে। মেয়া এখনও লোহার চেয়ারে বাঁধা। মুখোশধারী লোক তাকে ঘিরে দাঁড়ানো, হাতে অদ্ভুত সোনালি আংটি, যার ভিতর থেকে অদ্ভুত আলো বের হচ্ছে।
এই আংটির শক্তি তোমার রক্তের সাথে মিশলেই আমি হয়ে যাব আজেও।
রোহান, তুমি কি সত্যিই আসবে?
আস্তানার বাইরের জঙ্গল। কয়েকটা হেলিকপ্টার ধীরে ধীরে অবতরণ করে। রোহান টিমকে ভাগ করে দেয়।
আলফা টিম সরাসরি সামনের গেটে আক্রমণ করো। ব্রাহ্ম টিম গোপনে ভেতরে ঢুকে মেয়াকে খুঁজে বের করো। আমি যাব সোজা কেন্দ্রে মুখোশধারীর কাছে।
কমান্ডোরা নীরবে এগিয়ে যায়। কলেজ ক্যাম্পাস থেকে জঙ্গলের মধ্যে শোরগোল শোনা যায়।
হঠাৎই সামনের গেটে বিশাল বিস্ফোরণ। কমান্ডো টিম দৌড়ে ঢুকে পড়ে। গুলি শুরু হয় চারপাশে। রোহান দুই হাতে বন্দুক নিয়ে দৌড়ে ভিতরে ঢুকছে। রোহান একে একে পাঁচ ছজন গার্ডকে ফেলে দেয় martial art plus fight move দিয়ে। একটা সিকোয়েন্সে যে ছাদের রশি ধরে ঝুলে নেমে এক গার্ডকে আঘাত করে ফেলে দেয়।
তোমরা ভুল মানুষকে আঘাত করেছ।
রোহান আস্তানার কেন্দ্রে পৌঁছয়। দূর থেকে দেখে মেয়া বাঁধা অবস্থায় বসে আছে আর মুখোশধারীর হাত উঁচিয়ে আংটির আলো জ্বালাচ্ছে।
অবশেষে বডিগার্ড এসে গেছে। <laughs>
না, আজ থেকে আমি শুধু বডিগার্ড নই, আমি ওর জীবনের শেষ আশ্রয়।
যুদ্ধ শুরু হলো। একদিকে প্রেম আর দায়িত্ব, অন্যদিকে অন্ধকার আর ক্ষমতা। আস্তানার কেন্দ্র, ম্লান আলোয় ভরা হলঘর। মেয়া বাঁধা অবস্থায় বসে আছে। মুখোশধারী লোক আংটি পরিহিত হাত আকাশে তোলে। চারপাশে বিদ্যুতের মতো নীল আলো ছড়াতে থাকে। হঠাৎ এক ধাক্কায় দরজা ভেঙে রোহান ঢুকে পড়ে।
রোহান, সাবধান।
তুমি বডিগার্ড হয়ে সাহস করছো আমার বিরুদ্ধে আসতে? আজই হবে তোমার শেষ রাত।
শেষ রাত শুধু তোমার জন্য।
রোহান এগিয়ে আসে, হাতে বিশেষ কমান্ডো নাইফ। মুখোশধারীর আংটির শক্তি ছুঁড়ে মারে। নীল আগুনের মতো শক্তি রোহানের দিকে ছুটে আসে। রোহান দেয়ালের পাশে লাফ দিয়ে বাঁচে, স্লাইড করে গিয়ে আঘাত করে। রোহান বাতাসে ঘুরে কিক মারে। মুখোশধারী হাত দিয়ে ধরে আঘাত প্রতিহত করে। সংঘর্ষ তীব্র হয়, দুজনের লড়াই তীব্র হয়। কখনো মুষ্টি ঘুষি, কখনো আংটির শক্তি দিয়ে দেয়াল ভেঙে যাচ্ছে। রোহান বারবার পড়ে যাচ্ছে, কিন্তু উঠে দাঁড়াচ্ছে।
রোহান, তুমি একা পারবে না।
হঠাৎ মেয়ার শরীর থেকে অদ্ভুত সাদা আলো বের হতে শুরু করে আর চোখ দুটো রূপালি রঙে জ্বলে ওঠে। বাঁধা লোহার শিকলগুলো ভেঙে ছিটকে পড়ে যায়।
যা রক্ত চাইছো সে রক্তই তোমার ধ্বংসের কারণ হবে।
না, এটা অসম্ভব।
রোহান আর মেয়া একসাথে দাঁড়ায়। রোহান হাতে নাইফ তোলে, মেয়া হাত উঁচু করে আলোর তরঙ্গ ছোড়ে। মুখোশধারীর আংটির নীল আগুন আর মেয়ার সাদা আলো সংঘর্ষে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। পুরো ঘর আলোয় ভরে যায়, চারপাশ কেঁপে ওঠে। ধোয়ার মধ্যে দেখা যায় মুখোশধারী এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু আহত। রোহান আর মেয়া একে অপরের দিকে তাকায়।
তোমরা ভেবেছ যুদ্ধ শেষ? এটা তো কেবল শুরু। <laughs>
প্রেম, শক্তি আর অন্ধকারের এই দ্বন্দ্ব কোথায় গিয়ে শেষ হবে? বিস্ফোরণের পর ধোঁয়ায় ভরা হলঘর, চারপাশ ভেঙে পড়ছে। রোহান ক্লান্ত হয়ে হাঁটুতে ভর দিয়ে বসে আছে। মেয়া তার কাঁধে হাত রাখে। সাদা আলো এখনও ক্ষীণভাবে জ্বলছে তার শরীর থেকে।
রোহান, আমি কিভাবে? আমার শরীর থেকে এই আলো বের হলো কেন?
তোমার ভেতরেই এই শক্তি সবসময় ছিল মেয়া। আমি জানতাম না এতটা ভয়ঙ্কর হবে।
মুখোশধারী ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার পোশাক ছিঁড়ে গেছে, মুখোশে ফাটল ধরেছে। সে হাসতে হাসতে রক্ত ঝরতে থাকা মুখ মুছে ফেলে।
অবশেষে বের হলো আসল সত্যি। মেয়েটাই হলো চাবি, আর তুমি রোহান আমার কাছে একটা কাটার মতন, যেটা আমি ভেঙে ফেলবো।
তুমি কে? কেন আমার রক্ত চাইছো?
ধীরে ধীরে সে হাত দিয়ে মুখোশ খুলে ফেলে। সবার চোখ বিস্ফোরিত হয়ে যায়। মুখোশ খুলতেই দেখা যায় পরিচিত এক মুখ।
না, এটা হতে পারে না।
তুমি তুমি এখানে?
মুখোশধারী আসলে রোহানের পুরনো দলের একজন। একসময় সে রোহানের সঙ্গে কাজ করত, কিন্তু বিশ্বাসঘাতকতা আর অন্ধকার শক্তির কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে।
তোমার পুরো সঙ্গী আজ তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি আমাকে একসময় বাঁচাতে পারতে, কিন্তু বাঁচাওনি, তাই আমি আজ এই শক্তি পেয়েছি। <laughs>
মানে তোমাদের দুজনের অতীত আছে? রোহান, তুমি আগে কিছু বলনি কেন?
কারণ আমি তোমাকে এই অন্ধকারে টানতে চাইনি।
মুখোশধারীর চারপাশে আগুন ছড়িয়ে দেয়। সে আংটি তুলে আকাশে ছুঁড়ে মারে। সাথে সাথে মাটি কাঁপতে থাকে, হলঘর ভেঙে পড়তে শুরু করে।
তোমরা যদি আমাকে হারাতে চাও তাহলে আগে আমার অন্ধকার বাহিনীকে হারাতে হবে, বুঝেছো?
ছায়া থেকে একে একে বিশাল আকার দানব সদৃশ লোকেরা বের হতে থাকে। রোহান নাইফ শক্ত করে ধরে। মেয়া তার পাশে দাঁড়ায়। শরীর থেকে আলো বের হতে থাকে। দুজন একসাথে দানবের দানবদের দিকে তাকায়। ভাঙা হলঘর, চারপাশে আগুনের আলো। দানবরা দাঁড়িয়ে গর্জন করছে, কিন্তু রোহান হঠাৎ মেয়ার হাত ধরে ফিসফিস করে,
মেয়া, এক্ষুনি লড়তে যেও না। তোমার শক্তি নিয়ন্ত্রণে নেই। তুমি যদি ভেঙে পড়ো সব শেষ হয়ে যাবে।
কিন্তু রোহান, এই লোকগুলো এদের থামাবে কে?
আমি পারবো, তুমি শুধু নিজের ভেতরের আলোকে মানতে শেখো।
মেয়ার চোখের ভিতরে দৃশ্য। মেয়া নিজের অবচেতন জগতে ঢুকে যায়। সেখানে সে এক অদ্ভুত জগৎ দেখে। চারপাশ অন্ধকার, কিন্তু মাঝখানে সাদা আলোর বিশাল এক দরজা। দরজার সামনে দাঁড়িয়ে আছে তার নিজেরই আরেকটা রূপ। সাদা পোশাকে জ্বলজ্বল করে জ্বলজ্বলে এক মেয়া।
তুমি ভয় পাচ্ছ, আর সেই ভয় তোমার আলোকে আগুন বানিয়ে দিচ্ছে। আলোকে নিয়ন্ত্রণ করতে হলে আগে ভয়কে জয় করতে হবে।
বাস্তব জগৎ। এদিকে রোহান একাই দানবদের সঙ্গে লড়ছে। তার শরীর রক্তাক্ত, তবু সে হাসছে, যেন সময় কিনছে।
মেয়া, তুমি যদি শক্তি নিয়ন্ত্রণ করতে পারো, তবে আমাকে শুধু নয়, সবাইকে বাঁচাতে পারবে।
মেয়া নিজের ভয়, সন্দেহ আর ব্যর্থতার স্মৃতির সামনে দাঁড়ায়। স্কুলে একা থাকা, বাবার অতিরিক্ত প্রোটেকশন, কারোর উপর ভরসা করতে না পারা, সব ছবির মতো ভেসে ওঠে। হঠাৎ অন্ধকার থেকে ভয়ঙ্কর এক কণ্ঠ দেখা শোনা যায়।
তুমি দুর্বল, তোমার শরীর কখনো নিয়ন্ত্রণে আনতে পারবে না।
না, আমি দুর্বল নই, আমি একা নই, রোহান আমার পাশে আছে।
সাথে সাথে তার দেহ থেকে বিশাল আলো বের হয়। দরজা খুলে যায়। বাস্তব জগতে ফিরে হঠাৎ মেয়ার শরীর থেকে স্থির শান্ত এক আলো বের হতে থাকে। এবার আলো ধ্বংস করছে না, বরং শক্তিশালী ঢালের মতো রোহানকে ঘিরে ফেলে।
এটাই তো আসল মেয়া।
হ্যাঁ রোহান, এবার আমি ভয় পাই না।
দানবরা ঢালের সামনে থেমে যায়। মুখোশধারী ক্রোধে চিৎকার করে ওঠে। আকাশে গর্জন হয়। অন্ধকার শক্তি আরও প্রবল হয়ে ওঠে।
তাহলে এবার দেখা যাক তোমার আলো কতটা টিকতে পারে আমার অন্ধকারের সামনে।
মেয়া অবশেষে শক্তি নিয়ন্ত্রণে আনল, কিন্তু সামনে আসছে আলো আর অন্ধকারের আসল সংঘর্ষ।